আল্লাহ পাওয়ার সহজ উপায়, যেন যুবক যৌবনে আল্লাহ পাওয়া যায়, নারী নারীত্বে আল্লাহ পাওয়া যায়, পুরুষ পুরুষত্বে আল্লাহ পাওয়া যায়, গরিব আল্লাহ পাওয়া যায়, ধনী আল্লাহ পাওয়া যায়, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ পাওয়া যায়। কেননা জীবনের উদ্দেশ্য হইল আল্লাহ পাওয়া, আর কোনো উদ্দেশ্যই জীবনটার নাই। বিশেষ করে যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছেন, বিশেষ করে যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী নিজের পছন্দে বানাইছেন, নিজের কুদরতি হাত দিয়া বাছাই করে বানাইছেন, যাকে আল্লাহ নিজে কুদরতি হাত দিয়ে স্টিকার লাগাইছেন কুনতুম খায়রা উম্মা, ওর জন্য ওর জীবনটার উদ্দেশ্য আল্লাহ পাওয়া। কিন্তু আমি প্রশ্ন তুলে দিলাম, আল্লাহ পাবে তো পাবে কি কইরা? তো আল্লাহ এক ব্যক্তিত্বকে পাঠাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানায়া পাঠাইছেন যে যান আপনি আদর্শ হয়ে যান, গরিবের জন্য আদর্শ হয়ে যান, ধনীর জন্য আদর্শ হয়ে যান, নারীর জন্য আদর্শ হয়ে যান, পুরুষের জন্য আদর্শ হয়ে যান, যুবকের জন্য আদর্শ হয়ে যান, প্রত্যেকের জন্য আদর্শ হিসাবে পাঠাইছেন যেন সে সহজে আল্লাহ পায়, সে যেন চুটকিতে আল্লাহ পায়, এক বুলিতে আল্লাহ পাওয়া যায়, এক বুলি। যুবক, সময় আমার হাতে নাই, নাইলে আমি তোমাকে শিখাইতাম যে তুমি এক বুলিতে আল্লাহ পাবে, একটা বুলি বলবে আর তুমি আল্লাহ পাবে। চলো শুনাই দিই হাদিসে কুদসি, হাদিসে কুদসি, আল্লাহর বাণী দিতেছি, আল্লাহর বাণী। ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার। যুবক যদি ভাবতে ভাবতে ভাবে যে আমি যৌবনটা কোন কাজে লাগাইলাম, হয় আমি বুঝি যৌবনটা হারায়া ফেললাম, হয় আমার কি হবে যদি এই যৌবন অবস্থায় মৃত্যু চলে আসে। এতটুক বাইবা যদি যুবক হায় বলে, হায় হায় মুখ দিয়া বাহির করে হায়, তো আল্লাহ বলে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। কাশ আপনারা যদি আরবি জানতেন, আফসোস আপনারা যদি আরবি বুঝতেন, তাইলে আমার তর্জমা করতে হইতো না। আর এটার তর্জমা করা যাবেও না, কেননা শব্দের তর্জমা করা যাবে কিন্তু আবেগের তর্জমা করা যাবে না। আল্লাহ যেই আবেগ নিয়ে বলছেন, যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, আল্লাহ যেইভাবে ভালোবাসার আবেগ নিয়ে বলছেন, প্রত্যেক ব্যক্তিকে বলছেন, এই উম্মতের বৃদ্ধকে বলছেন, পুরুষকে বলছেন, নারীকে বলছেন, যুবককে বলছেন, যুবতীকে বলছেন, ধনীকে বলছেন, গরিবকে বলছেন, শাসককে বলছেন, শাসিতকে বলছেন, রাজাকে বলছেন, প্রজাকে বলছেন, মন্ত্রীকে বলছেন, চাপরাশিকে বলছেন, প্রত্যেককে আল্লাহ এটাই বলতেছে, তুমি যদি ভাবতে ভাবতে কখনো হায় বাহির করে ফেলতে পারো, হায়। ইলিয়াস রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করছে ছাত্ররা যে হজরত কুতুব হওয়া যায় কেমনে? কুতুব কি? কুতুব। তো বলছে তুই যদি মনের থেকে হায় বাইর করতে পারিস, হায় হায় যদি বাইর করতে পারিস, হায়, দুই ব্যাপারে যদি হায় বাইর করতে পারিস, একটা হলো আমার জীবনটা কোন কাজে লাগাইলাম, লাগানো দরকার ছিল কোথায়, লাগাইলাম কোথায়, এই ব্যাপারে যদি তুই হায় বের করতে পারো যে হায় কি করলাম। আর দ্বিতীয় হলো আল্লাহর কত নাফরমানি হইতেছে দেখা যদি তুই বলিস যে হায় এত নাফরমানি, আমি এটা বন্ধ করব কি কইরা, হায় আমি কি করে বন্ধ করব, এইখানে যদি তুই হায় বাড়ি করতে পারিস তাহলে হায় বাহির হইতে দেরি, তুই কুতুব হইতে দেরি হবে না। ঠিক প্রত্যেক ব্যক্তি যদি হায় বাড়ি করে আর বলে আমি জীবনটা কোন কাজে লাগাইলাম, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি। আল্লাহ বলে তুই হায় বাহির করতে দেরি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না। ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, আমি মাগফিরাতের ভান্ডারে তোকে ডুবাইতে দেরি করি না। ওয়া কুলতু লাকা লা তাহজান, ছুটা আইসা আমি তোর কুদরতি হাত পিঠে রাখা তোকে সান্ত্বনা দিতে দেরি করি না। আমি বলি চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওসাখ, তোর সমস্ত গুনাহ খাতাকে মাফ করা দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই আমি আমার নাম আজিজুল গফফার রাখলাম।